যদি কারোর মোবাইলে এই অনলাইন ক্যাসিনোর কোনো অ্যাপস পাওয়া যায়, সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। পুলিশ তাকে অ্যারেস্ট করবে, কোর্টে সোপর্দ করবে এবং তারপরে তার যে পানিশমেন্ট, এই যে বললাম দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
সুপ্রিয় দর্শক, যদি আপনার মোবাইলের ভিতরে অনলাইন জুয়ার কোনো অ্যাপস থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে গুনতে হবে এক কোটি টাকা। এই যে এই পুলিশ মহোদয় তিনি নিউজের ভিতরে এই বক্তব্য দিয়েছেন। এখানে আমার প্রশ্ন হলো, যে ব্যক্তি অনলাইনে জুয়া খেলে, বিভিন্ন অ্যাপসের ভিতরে জুয়া খেলতেছে, ব্যাট লাগাইতেছে, তার কাছে এক কোটি টাকা আদৌ আছে তো? আমি এই পুলিশ মহোদয়কে পরামর্শ দিব, যারা অনলাইনে জুয়া খেলে সর্বশান্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পিছে না লেগে আপনি যদি পারেন আইনিভাবে বাংলাদেশে যারা এই অ্যাপসগুলো প্রমোট করতেছে, স্পন্সর করতেছে, তাদেরকে ধরেন এবং এই অ্যাপসগুলো বাংলাদেশ সাইট থেকে বন্ধ করে দেন। আমরা তো ভিডিও স্ক্রল করার সাথে সাথে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, অ্যাডের মাধ্যমে বিভিন্ন জুয়ার অ্যাড চলে আসে। তাদেরকে ধরেন, বাংলাদেশের সার্ভার থেকে যাতে এ ধরনের জুয়ার কোনো অ্যাড না আসে সেটা বন্ধ করেন। আর যারা এই অ্যাপসগুলো পরিচালনা করতেছে তাদেরকে অ্যারেস্ট করেন। তাদেরকে অ্যারেস্ট করবেন না, আর নিরহ যারা খেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করবেন, এটা তো জাতির সাথে মস্কারা। কারণ যারা খেলে তারা যত বড় অপরাধী হোক না কেন, তাদের চেয়ে তো হাজার হাজার গুণ অপরাধী হচ্ছে যারা এই অ্যাপসগুলো নির্মাণ করেছে, অ্যাপসগুলো প্রমোট করতেছে। বাংলাদেশের পরিচিত অনেক ব্যক্তি কিন্তু এই অ্যাপসগুলো প্রমোট করে, তাদেরকে অ্যারেস্ট করেন। তাদেরকে অ্যারেস্ট না করে এই জনসাধারণ নিরহ মানুষদেরকে অ্যারেস্ট করার হুমকি দিচ্ছেন, তাদেরকে গুনতে হবে এক কোটি টাকা। এটা তো জাতির সাথে সত্যি মস্কারা।